লাল গোলাপ শুভেচ্ছা।
সাভারে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে আর্থিক সহায়তা প্রদান করেছেন ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সাভার পৌর মেয়র প্রার্থী লায়ন মোহাম্মদ খোরশেদ আলম। বুধবার সন্ধ্যার পর থেকে সাভার পৌরসভার রাজাসন ধরেন্ডা পূজা মণ্ডপ থেকে শুরু করে পৌর এলাকার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং প্রতিটি পূজা মণ্ডপে আর্থিক সহায়তা প্রদান করেন। সেই সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি শারদীয় উৎসবের নিরাপত্তা দিতে নিজ দলের প্রতিটি নেতাকর্মী পাশে থাকবে বলে সনাতন ধর্মাবলম্বীদের আশ্বস্ত করেন লায়ন মোহাম্মদ খোরশেদ আলম। এ সময় লায়ন মোহাম্মদ খোরশেদ আলম বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে সকল ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে তাদের নিজ নিজ ধর্মীয় উৎসব পালন করে আসছে। তাই এই শারদীয় উৎসবে কেউ যদি কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, তাহলে আমরা কঠোরভাবে তা দমন করব। আপনাদের উৎসব শেষ না হওয়া পর্যন্ত আমরা আপনাদের পাশে আছি, থাকব। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর ১ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মনিবুর রহমান চম্পক, ২ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী ইয়ার রহমান উজ্জ্বল, ৩ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী রাশেদুজ্জামান বাচ্চু, ৮ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মোশাররফ হোসেন মোল্লা, পৌর বিএনপির খান মজলিস বাবু ও ছাত্রদল নেতা তাজখান নাইম সহ বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী। Desk report, SB News 24 TV.
পূজা মণ্ডপের পূজারী, সেবায়েত এবং পুণ্যার্থী এবং সামনে বসে আমার মা কাকিরা, আদাব, নমস্কার, ভালো আছেন আপনারা? আমি এখানে এসেছি আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাতে। আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সারা বাংলাদেশে যতগুলো মন্দিরে পূজা মন্দির আছে, আমরা বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ যেন বুক দিয়ে আগলে রেখে এই শারদীয় দুর্গোৎসবকে সত্যিকারের আনন্দময় একটি উৎসবের রূপ প্রদান করি, সেই ব্যাপারে সহযোগিতা করার জন্য আমরা সারা বাংলাদেশের ন্যায় সাভারের প্রতিটি মণ্ডপ এবং মন্দিরে আমরা বিএনপির নেতৃবৃন্দ বিভিন্ন সময়, গতকালকে বোধহয় আমাদের সাভারের সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ আসছিলেন। গতকাল আমি ছিলাম সাভারের ওই সাইডে, আজকে এই সাইডে আসছি। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনারা আপনাদের এই ধর্মীয় আচার অনুষ্ঠান সারা জীবন যেভাবে করছেন, এই সাভারে শত শত বছরে হিন্দু, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ সবাই সহাবস্থান করছে, ঠিক কিনা? আমরা যখন ঈদ প্লাবন আসে, আপনারা আমাদের বাড়িতে বেড়াতে যান, আপনাদের পূজা আমরা যে এসেছি। আমরা চাই এই এলাকার যে সৌন্দর্য, ধর্মীয় যে সহানুভূতি, ধর্মীয় যে শিষ্টাচার, আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে প্রত্যেকে প্রত্যেকের সহযোগী হিসাবে কাজ করি। আমরা আপনাদের পাশে আছি। আপনারা সুন্দরভাবে আপনাদের এই উৎসব শেষ না করা পর্যন্ত আমরা আপনাদের পাশে আছি। আর দাদা যে বললেন মন্দিরের কথা, আপনারা মন্দিরের জায়গার জন্য কাজ শুরু করুন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সহযোগিতা করব মন্দিরের জন্য। প্লাস আমি যদি কখনো কোনো দায়িত্ব পাই, আমি কথা দিলাম, এই মন্দিরের জন্য সর্বোচ্চ সহযোগিতা আমি করব, আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর আমি আপনাকে ভোট চাইতে আসি নাই, আমি শুধু এইটুকু বলি, আমাকে দেখেন, আমার কাজ, আমার কর্ম, আমার আচার ব্যবহার যদি ভালো লাগে, তারপরে আপনারা আমার ভোট দিন। আপনারা ভোটটা যথাযথ স্থানে ফেলান না, আপনারা আমার ভালো না লাগলে কখনো আমার ভোট দিবেন না। আমি এমন একজন মানুষ, আমি ওয়াদা করছি, সাভারের মানুষের মন জয় করে আমি ভোট নেবো ইনশাল্লাহ। আগামীতে জাতীয় সংসদ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই সাভারের প্রাণপুরুষ ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে ধানের শীষে ভোট দিবেন এবং পরবর্তী মেয়র নির্বাচনে আমি আপনাদের পাশে থাকবো। আপনারা যদি আপনাদের বিবেক বিবেচনা মনে হয় যে এই খোরশেদ আলম আপনাদের সন্তান, আপনাদের ভাই, তার কথা কাজে মিল আছে, তাকে ভোট দেওয়া যায়, তখনই দিবেন, তার আগে ভোট চাই না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। সুন্দরভাবে সুষ্ঠুভাবে আপনারা পূজা শেষ করবেন, এই কামনা করি। আর আমি আমার পক্ষ থেকে আমি একটা শুভেচ্ছা বার্তা নিয়ে আসছি, আমি মন্দির কমিটির লোকজন হাতে দিয়ে গেলাম। ধন্যবাদ।